আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন আমি কুকিকে কি খাবার দিই। কুকি মাছ খেতে একেবারেই পছন্দ করে না, যে কারণে আমি মাংসটাকে একেবারে হেলদি করে রান্না করার চেষ্টা করি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওর খাবারটা আমি কিভাবে রান্না করি আর ওর খাবারের মধ্যে আমি কি কি অ্যাড করি সব কিছু। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি মাংস। আমি এখানে রানের মাংস নিয়েছি, আপনি চাইলে বুকের মাংসটাও নিতে পারেন। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কলিজা। আমি এখানে মাংসের থেকে একটু বেশি পরিমাণে কলিজা নিয়েছি। আমার কুকি কলিজা খেতে খুবই পছন্দ করে, তাই আমি কলিজাটা একটু বেশি অ্যাড করি। চেষ্টা করবেন একেবারে ফ্রেশ কলিজা দিয়েই রান্না করার। আমি এখানে কোয়ান্টিটি একটু বেশি করে রান্না করছি, কারণ এই খাবারটা 2-3 দিন ফ্রিজে রেখে খাওয়ালে কোনো প্রবলেমই হবে না। এবার আমি এই জিনিসগুলোকে সাইডে রেখে কিছু ভেজিটেবল কেটে নিচ্ছি। এখানে আমি নিয়েছি একটা গাজর, যেটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। আমি কুকিকে ছোট থেকেই ভেজিটেবল খাওয়ানোর অভ্যাস করেছি, যে কারণে এখনও ভেজিটেবল ছাড়া মাংসই খেতে চায় না। আপনি এরকম ছোট পিস না করে অন্য কোনো শেপও দিতে পারেন। এবার আমি এখানে কেটে নিব কিছু ছোট ছোট করে মিষ্টি কুমড়া। আপনারাও মিষ্টি কুমড়াটা দিতে পারেন, বিড়াল কিন্তু মিষ্টি কুমড়া অনেক লাইক করে। এবার আমি মিষ্টি কুমড়াটাকেও একেবারে ছোট ছোট পিস করে কেটে নিব। যেহেতু মিষ্টি কুমড়া সিদ্ধ হওয়ার পরে কিছুটা নরম হয়ে যায়, তাই আমি মিষ্টি কুমড়াটাকে আরেকটু বড় সাইজের করে কেটে নিয়েছি। এবার সবগুলো ভেজিটেবল এবং মাংস কলিজাকে ভালো করে ধুয়ে আমি পাতিলে দিয়ে নিব রান্না করার জন্য। এবার গাজর, মিষ্টি কুমড়া, কলিজা এবং মাংস সব কিছু আমি একত্রে নিয়ে রান্না করতে বসায় দিব। কিছু বিড়াল আছে যারা একেবারেই ভেজিটেবল পছন্দ করে না। আমি শিওর এই খাবারটা একবার হলেও তারা ট্রাই করবে এবং খেয়ে খুবই মজা পাবে। যেহেতু আমার কুকি রিসেন্টলি মা হয়েছে, ওর জন্য এরকম একটা হেলদি খাবার খুবই প্রয়োজন। আপনাদের বিড়ালকেও আপনারা এই খাবারটা দিবেন, আশা করি আপনাদের বিড়ালরা খুবই মজা করে খাবারটা খাবে। এবার মাংস, ভেজিটেবল এবং কলিজা একসাথে নিয়ে এর মধ্যে আমি পানি অ্যাড করে দিব। ট্রাই করবেন পানিটা একটু বেশি অ্যাড করে মাংসের পানিটা শুকিয়ে স্টকটাও রাখার। স্টকটা কিন্তু অনেক হেলদি হয়, আর যেহেতু আমি এই খাবারটাকে 2 দিন ফ্রিজে রেখে ওকে খাওয়াবো, তাই প্রতিবার জাল দেওয়ার সময় কিন্তু স্টকটা কমে আসবে। সেই আন্দাজ করে আমি পানিটা একটু বেশি করে অ্যাড করে দিচ্ছি, যেন স্টকটা বেশি পরিমাণেরই থাকে। আমি এই পাতিলায় পানি অ্যাড করে এখন এটাকে চুলায় চড়ায় দিব রান্না করার জন্য। ট্রাই করবেন একটু বেশি করে পানি দিয়ে হালকা আঁচে রান্না করার, তাহলে মাংস এবং সব কিছু একেবারে নরম হয়ে আসবে এবং ভালো করে কুক হবে। এবার মিডিয়াম আঁচে আমি এই সবগুলো উপকরণকে রান্না করে নিব।
এই তো বেশ কিছুক্ষণ পরে এবার আমি খাবারটা নামিয়ে নিয়েছি। খাবারটা কিন্তু একেবারেই কুক হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। এবার আমি কুকির জন্য খাবার তুলে নিচ্ছি। যতটুকু খাবার দিব ততটুকু তুলে নিচ্ছি।
দেখেন গাইস, আমি কিন্তু কুকির খাবারটা রেডি করে ফেলেছি। একটু আস্তে আস্তে খাবারই রাখি, তাহলেও খুব মজা করে খেতে পারে। এবার একটা ছোট একটা টিপস থাকবে। আমরা অনেক সময় আমাদের পোষা প্রাণীকে খাবার দিই, যে খাবারে পোকামাকড় অথবা পিঁপড়া ওঠে, সেটাকে স্কিপ করার জন্য আমি এখানে একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। এই বাটির উপরে আমি এই বাটিটা দিয়ে দিব, যেন পানির উপরে হেঁটে কোনো পোকামাকড় আসতে না পারে। স্পেশালি আমি বলছি পিঁপড়ার কথা।
কুকির বাবু ওখানে কাঁদতেছে, তাই কুকি এখানে কনসেন্ট্রেশনটা দিতে পারছে না। খেতে চাচ্ছে কিন্তু ওর বাবু কাঁদতেছে বলে ও যেতে চাচ্ছে। আশা করি আপনারাও এই খাবারটা ট্রাই করবেন আপনাদের বেবির জন্য।